বিধায়ক বিজয় মালাকারের উদ্যোগে রামকৃষ্ণনগর বিধানসভা 370 জন সুবিধা প্রাপকদের গ্যাসের চুলা, প্রেসার কুকার, অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। জেলা এসসি ডেভেলপমেন্ট বোর্ডের তরফ থেকে রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত রামকৃষ্ণনগর নবনির্মিত বিজেপির মণ্ডল কার্যালয়ে শনিবার বিকেল 4 ঘটিকায় বিধায়ক বিজয় মালাকারের হাত দিয়ে 370 জন সুবিধা প্রাপকদের এসেনশিয়াল কিট বিতরণ করা হয়। এই এসেনশিয়াল কিটের মধ্যে ছিল গ্যাসের চুলা, প্রেসার কুকার, স্টিলের বাকেট, প্লাস্টিকের জগ, বালতি, ডাস্টবিন ও অন্যান্য সামগ্রী। এদিন ওনার সঙ্গে ছিলেন জেলা এসসি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস, সদস্য আশিস রায়, বিমল দাস, পৃথ্বীরাজ রায়, রামকৃষ্ণনগর ও ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি যথাক্রমে বিশ্বতোষ সেন, হিরেশ বিশ্বাস, মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদিকা রিক্তা পাল, মণ্ডল যুব মোর্চার সম্পাদক শুভ্রজিৎ রায়, সহ সভাপতি নূপুর সাহা, ওয়ার্ড কমিশনার সন্দীপ দত্ত, প্রীতম পাল, যুব মোর্চার সদস্য জয়ন্ত দাস ও অন্যান্যরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্য রিপোর্ট, নিউজ অবিকল।
এসসি ডেভেলপমেন্ট বোর্ডের তরফ থেকে এই রামকৃষ্ণনগর বিধানসভায় 370 জন বেনিফিশিয়ারিকে এসেনশিয়াল কিট দেওয়া হয়েছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় বিধায়ক বিজয় মালাকার মহাশয়। এই এসেনশিয়াল কিটের মধ্যে গ্যাসের চুলা, প্রেসার কুকার, স্টিলের বাকেট সহ আরও কয়েকটি জিনিস আছে। এগুলো রান্নাঘরের জিনিস, মা বোনেদের এগুলো সব খুব কাজের জিনিস। সবগুলো জিনিসের মূল্য প্রায় 10,000 টাকা হবে। তো এইগুলো বিজয় মালাকার বিধায়কের নেতৃত্বে যে লিস্ট তৈরি হয়েছিল তাদেরকে আজকে দেওয়া হয়েছে। আমি বিজয় মালাকার মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসাম রাজ্য সরকার এই এসসি মানুষের উন্নয়নের জন্য বিভিন্ন স্কিম দিচ্ছে। ইতিপূর্বে টিন দেওয়া হয়েছিল, সেই টিনগুলো দেওয়া হয়েছে। তখন আমরা করিমগঞ্জ ওয়েলফেয়ার অফিস থেকে সেইগুলো আমরা বন্টন করেছি। আমাদের যারা মেম্বার ছিলেন আশিস রায় সহ অন্যান্যরা, ওনারা ম্যাজিক ট্রাক নিয়ে গিয়ে সেই জিনিসগুলো এনে দিয়েছেন। কিন্তু এই যে জিনিস, এই জিনিসগুলো আমরা সরাসরি রামকৃষ্ণনগর পাঠিয়ে দিয়েছি, যাতে এখান থেকে আপনারা কম খরচে নিয়ে যেতে পারেন। কারণ করিমগঞ্জে যেতে হলে আরো 1000 টাকা খরচা হবে, সেই যাতে খরচটা না হয়, সরাসরি আমাদের মালটা এই করিমগঞ্জে, করিমগঞ্জ জেলার যে জিনিস এসেছে সেগুলো আমরা রামকৃষ্ণনগর পাঠিয়ে দিয়েছিলাম। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে সেগুলো বিতরণ হয়েছে। আমাদের আসাম সরকারকে ধন্যবাদ জানাতে লাগে, আমাদের যে এসসি মানুষের উন্নয়নের জন্য ওনারা কাজ করছেন, আগামী দিনেও এসসি মানুষের উন্নয়নের জন্য আরো কাজ করবে বলে আমি বিশ্বাস রাখি। এই আশা রাখি সকলকে ধন্যবাদ জানার বক্তব্য শেষ করছি। নমস্কার।